কি অবস্থা মোনা? ভিডিওটা ওপেন করছো না, দেখা শুরু করছো ভিডিওটা? আচ্ছা, ভিডিওটা যেহেতু দেখতেছো, দুইটা কথা বলেই ফেলি। জীবনটা জসিম কাকার লটারি না, কিংবা তোমার নানা আলাদিনের চেরাগের জিন না, যে জিন ঘষি দৈত্য বাইর করবা, তারপর তার কাছে তিনটা ইচ্ছার কথা বলবা। তুমি জীবনে সফল হইতে চাইতেছো, কিন্তু তারপরেও তুমি খেতার ভিতরে শুয়ে শুয়ে চিন্তা করতেছো কিভাবে সফল হই। বাবা ওরে, তুমি সফল হইতে চাইতেছো, কিন্তু পরিশ্রম করতে চাইতেছো না। না, লাভ নাই। তাহলে দেখবে দিন শেষে তোমার অবস্থা বাপ্পারাজের মতো। ওই যে পুরা মুভিতে দেখবে বাপ্পারাজ ভালো পারফরমেন্স করতেছে, কিন্তু দিন শেষে আছে নায়িকাটারে লই যেতেছে আরেকজন। তখন কাশেম কাকার মাইক ভাড়া করা ছাড়া আর কোনো উপায় নেই। ভিডিওটা যেহেতু এখনো পর্যন্ত দেখতেছো, তাহলে তোমারই বলতেছি ভাইয়া, পরিশ্রম করো। পরিশ্রমের উপরে পৃথিবীতে আর কোনো ম্যাজিক নেই। পৃথিবীতে একটাই ম্যাজিক আছে, কি? পরিশ্রম। পরিশ্রম করতে হইব, সেই অনুযায়ী সফলতা পাইতে হইব। জীবনটা জসিম কাকার লটারি না যে একটা লটারি কিনলে 40 লাখ টাকা জিতি গেলা, কিংবা আলাদিনের চেরাগ পাই গেলা, ঘষা দিলে জিন বাইরিল, জো হুকুম জাহাপনা, তোমাকে দুবাই বা কাতারে লই যাইব, অস্ট্রেলিয়া লই যাইব। না কাকা, পরিশ্রম করন লাগবে, সেটা তুমি যা কিছু করতে পারো। জাস্ট তখন আশপাশের মানুষের কথাগুলো মাথা থেকে সরাই দিবে যে হেতে আমার জীবনে পরিশ্রম আনে দিবে। ধরো তুমি কন্টেন্ট বানাইতেছো, বানাও, টিকটক বানাইতেছো, বানাও, টাকা আসতেছে তো, মানে ফাত্রামি করি না, টাকা আসতেছে, বানাও, কিন্তু মনে রাখবে এটা পার্মানেন্ট কিছু না। সাময়িক এবং পার্মানেন্ট এই দুইটার ভিতর পার্থক্য আছে। তোমাকে আগাইতে হবে পার্মানেন্টের দিকে। ধরো আমি কন্টেন্ট বানাইতেছি, টাকা আসতেছে, কিন্তু দিন শেষে আমার কিন্তু ব্যবসাও আছে, ওইটা আমার মূল খুঁটি। যে সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে গেছে, প্যারা নাই, আমি আমার ব্যবসা করি, পরিশ্রম করমু, কামলা দিমু, আম বেচমু, জাম বেচমু, রস বেচমু, কোনো প্রবলেম নাই। ভিডিওটা এখনো দেখতেছো না? আরে সুতিয়া, এত জীবনে এত সময় তোমার, এখনো দেখতেছো ভিডিওটা, লাভ কার? লাভ তো আমার হইতেছে, ডলার এখন আমার ঢুকতেছে, তুমি ভিডিও দেখতেছো, অ্যাড আসতেছে, ডলার আমি কামাইতেছি, তোমার ফায়দা কি? এখন তুমি বলবে আমি যদি ভিডিও না দেখি আপনি টাকা কামাবেন কেমনে? লাগতো না আমার টাকা কামানো, তুই কামাচ্ছা বেটা, তুই ইনকাম কর, তুই ভালো কিছু কর, তোর ক্যারিয়ারটা ডেভেলপ কর। মাইয়া, মাইয়ার মা, বাপ, চৌদ্দ গোষ্ঠী সবাই নাই হয়ে যাবে, আর তখন তুমি हमको अल्लाह का वास्ते दो पैसा दे दे बाबा, ऐसे कर कर भीख मांगना पड़ेगा बेटा। सोचो, दिमाग में कुछ डालो, घुसा डालो दिमाग में। क्या करियर चाहिए ना? हाँ, एस्टैब्लिशमेंट चाहिए, तो काम पे लग जाओ बेटा। কাজ কখনো ছোট না, কাজকে কাজের মতো দেখো। তোমার যে জায়গায় দক্ষতা আছে সে জায়গায় ঝাঁপাই পড়ো। হইতে পারে সেটা ফ্রিল্যান্সিং, হইতে পারে সেটা আম বেচা, হইতে পারে জাম বেচা, হইতে পারে কর্পোরেট জব, হইতে পারে সরকারি জব। ভালো প্রিপারেশন, নিজেকে ওইভাবে দক্ষ করে তোলো। এছাড়া ওই দিন শেষে কাশেম কাকার মাইক, বউ নাই, টিয়া নাই, ফ্ল্যাট নাই, বাসা নাই, বাড়ি নাই, চাকরি নাই, ক্যারিয়ার নাই, হইব কেমনে? পরিশ্রম কর বেটা। হ্যাঁ, এই যে জ্ঞানটা দিতেছি না, জ্ঞানটা দেওয়ার কারণে আমার কাছে টাকা চলে এসেছে।
তোমার টাকার ব্যবস্থা তুমি করো, তোমার ধান্দার ব্যবস্থা তুমি করো। তোমাকে অমুকে করে দিব, তমুক ভাই আশা দিছে একটা চাকরি দিব, না ভাইয়া, এগুলা খায় না এখন মার্কেটে। মার্কেটে একটা জিনিসই খায়, দিন শেষে তোমার শক্তি তুমি, দিন শেষে তোমার এনার্জি তুমি, দিন শেষে তোমার পরিশ্রম তোমাকেই করতে হইব। আর ওই সফলতার ভাগ বাকি মানুষরা নিয়ে যাবো। এটাই সিস্টেম, এভাবেই দুনিয়াটা চলতেছে। সুতরাং লাইফে যদি কিছু করতে চাও, নিজের কাজটা নিজে করো, কেমন?